প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজবাড়ী শহরে। আপনারা যে সামনে একটি হট্টগোলের মতো দেখতে পাচ্ছেন, অটোর মধ্যে একটি সাপ নাকি রয়েছে। তো স্থানীয়রা যারা রয়েছেন, উৎসুক জনতা, তারা লাঠি দিয়ে চেষ্টা করছেন সাপটিকে বের করার জন্য। সাপ ঢুকছে, সাপ কোন জায়গা?
দেখতে বলে লাল বড়,
লাল বড় সাপ, একটি লাল বড় আকারের সাপ নাকি এই অটোটির মধ্যে ঢুকেছে। সবাই বের করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের এখানে ভিড় হয়েছে এবং এই অটোর মধ্যে নাকি একটি সাপ রয়েছে। হ্যাঁ,
এটা ওই বাক্স দেখেন।
সাপটি উদ্ধারে স্থানীয়রা এবং যিনি অটো চালক তিনি কাজ করে যাচ্ছেন। এই অটোর মধ্যে নাকি বিশাল আকারের একটি সাপ ঢুকেছে। এখনো উদ্ধার অভিযান চলছে। এই অটো রিক্সাটির মধ্যে একটি সাপ লুকিয়ে পড়েছে। সেই সাপটিকে উদ্ধার অভিযানে সবাই চেষ্টা করে যাচ্ছে। স্থানীয় যারা পথচারী রয়েছেন, অটোর যাত্রী, অটোর চালক এবং স্থানীয় দোকানদারেরাও এখানে ভিড় করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অটো, এই অটোর মধ্যে একটি বিশাল আকারের সাপ আটকে পড়েছে। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটি আসলে সাপ না, এটি দড়ি, দড়ি, দড়ি। দড়িকে অনেকে সাপ ভেবে উচ্ছ্বাসিত হয়ে যাচ্ছিল। এখানে অনেক খোঁজাখুঁজি চলছে সাপ। এখন অটোটি উল্টিয়ে দেখার চেষ্টা করা হচ্ছে যে আসলে নিচে সাপ রয়েছে কিনা। আমরা দেখানোর চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। অটোর নিচে একটি সাপ নাকি লুকিয়ে পড়েছে, কিন্তু আমরা কিছু এখনো দেখতে পাইনি। গাড়ির মধ্যে বড় ধরনের একটি রাসেল ভাইপার অথবা অন্য কোনো বিষাক্ত সাপ হয়তো বা লুকিয়ে আছে। লাঠি সোটা দিয়ে সাপটিকে খোঁজা হচ্ছে। তো আপনারা যারা অটোতে চলাচল করবেন সাবধানে, অটোতে আজকাল সাপ লুকিয়ে থাকছে। অটো উলট পালট করে দেখা হচ্ছে যে আসলে সাপ কোথায় লুকিয়ে আছে। এখানে ভিড় জমে গেছে এবং অটোর নিচে একটি সাপ লুকিয়ে আছে। এই সংবাদে উৎসুক জনতা এখানে ভিড় করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক মানুষ এখানে সাপটিকে দেখার জন্য ভিড় জমিয়েছে। আশেপাশের দোকানদার, যানবাহন চালক এবং যাত্রীরা এখানে ভিড় করেছে। অটোটিকে উল্টিয়ে পাল্টিয়ে সেই সাপটিকে খোঁজার চেষ্টা চলছে।
চালক এবং যাত্রীরা অনেকক্ষণ ধরে কঠোর পরিশ্রম করেও অটোর মধ্যে থেকে সেই সাপটি উদ্ধার করতে পারেনি। তারা অনেকটা হাল ছেড়ে দিচ্ছে যে আসলে কি হয় না হয় আমরাও দেখার চেষ্টা করলাম। অনেক খোঁজাখুঁজি চললো। এই ধরনের অটোর মধ্যে সাপ লুকিয়ে পড়েছে। অটো চালক ভাই অনেক চেষ্টা করছে আসলে সাপটি কোথায় রয়েছে। একটি বিষধর সাপ নাকি এই অটোর মধ্যে আটকে গেছে বলেই তাদের দাবি। এখানে অনেক মানুষ রয়েছে, উৎসুক জনতা।
কামড় দিলি পরে ইন্ডাকশন নিয়ে আসবে খেলে নিয়ে যায়।
এখন তারা,
এই নান্নু ভাই, সাপ কনে গাইছে আর একটু দেখেন না।
ভাই কি সাপ কি দেখা গেছে নাকি?
আনুমানিক রাসেল ভাইপার আর কি।
এটা আনুমানিক রাসেল ভাইপার, তারা দাবি করছে রাসেল ভাইপার। মোবাইলের, হ্যাঁ, রাসেল ভাইপার অটোর মধ্যে লুকিয়ে আছে।
আমরা এর আগেও তো দেখছি রাসেল ভাইপার, রাসেল ভাইপারই।
অনেক সময় দেখা গেল যে উপর টুপরও থাকতে পারে। খুবই ভয়ানক একটি বিষয়। এই শুষ্ক মৌসুমে সড়কে চলাচলরত যে সকল অটোরিকশা রয়েছে তার মধ্যে লুকিয়ে পড়ছে রাসেল ভাইপার। নতুন করে আরেকটি উদ্বেগজনক সংবাদ। পুরো অটোর মধ্যেই সার্চ করা হচ্ছে। এই যে আমাদের এই চালক ভাই, তিনি অনেকক্ষণ ধরে খোঁজার চেষ্টা করছেন যে অটোর মধ্যে আসলে সাপটি কোথায় লুকিয়ে থাকলো। দেখা যাক, উদ্ধার অভিযান চলছে। রিক্সার যে সমস্ত মালামাল সেগুলো বের করা হয়েছে। বের করেও সব কিছু খোঁজ খবর করেও সেই সাপটির দেখা এখনো পাওয়া যাচ্ছে না। তবে তারা যেটি দেখেছে অটো চালক, তারা বলছে যে রাসেল ভাইপার বা বিষধর কোনো সাপ এই অটোর মধ্যে লুকিয়ে রয়েছে।
না, আপনি
এই অটো, হ্যাঁ, এই ভাই অটো চালক, কি সাপ দেখছেন ভাই?
হ্যাঁ,
কি সাপ?
রাসেল ভাইপার।
চিকন সাপ। তো দেখেন খুঁজে পাওয়া যায় কিনা। অনেক খুঁজে, ভাই তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করতেছে
একদিন কোহানে যা বসে রয়েছে কবি।
সাপটি আসলে কোথায় যে লুকিয়ে আছে। এবং অনেকেই এখানে উৎসুক জনতা। অবশেষে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরেও সেই সাপটি আর উদ্ধার হলো না। এখন চালক ভাই ক্লান্ত হয়ে পড়েছে।
আতঙ্কগ্রস্ত, আতঙ্কগ্রস্ত।
আতঙ্ক মনের মাঝে রেখেই তিনি এখন চলে যাবেন এবং আপাতত এই অটোরিকশার মধ্যে যে সাপ ধরার অভিযান সেটি সমাপ্ত ঘোষণা করা হচ্ছে। তবে তার মনের মধ্যে এখন আতঙ্ক রয়ে গেছে। তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে আসলে সাপের সন্ধান করছে।
ও পাট বাই পাট খুলবে, খুললে বেরিয়ে যাবে। ওর এই গাড়ি।